বাংলাদেশের জনপ্রিয় দুটি টেলিভিশন চ্যানেল সময় টিভি এবং যমুনা টিভি। অনেকদিন ধরে ইউটিউবে সময় টিভি ছিল সবার উপরে, কিন্তু এখন দেখা যাচ্ছে যমুনা টিভির সাবস্ক্রাইবার সংখ্যা সময় টিভিকে ছাড়িয়ে গিয়েছে। কেন এটা হলো, কিভাবে হলো? এই ভিডিওতে আমরা জানবো যমুনা টিভির সাফল্যের আসল রহস্য। সময় টিভি ইউটিউবে আসে দুই হাজার পনেরো সালে। তখন থেকে তারা নিয়মিত সংবাদ আপলোড করে আসছে। প্রচলিত সংবাদ মাধ্যম হিসেবে তাদের প্রতিটি মানুষের ছিল আস্থা ও আগ্রহ। অন্যদিকে যমুনা টিভি ইউটিউবে আসে দুই হাজার সতেরো সালে। তখন তারা কিছুটা পিছিয়ে থাকলেও সময়ের সাথে সাথে বড় একটা পরিবর্তন আনতে থাকে। শুরুতে সময় টিভির সাবস্ক্রাইবার সংখ্যা অনেক বেশি ছিল। যমুনা টিভি তাদের ইউটিউব কন্টেন্ট স্ট্র্যাটেজি পুরোপুরি বদলে ফেলে। তারা ফাস্ট নিউজ কভার করতে থাকে, চটকদার ও কৌতূহল জাগা নিয়ে শিরোনাম ব্যবহার করে আর নিয়মিত সংক্ষিপ্ত ভিডিও ক্লিপ প্রকাশ করতে থাকে। এইমাত্র পাওয়া কিংবা ভয়ঙ্কর ঘটনা এমন শব্দ ব্যবহার করে দর্শকদের আগ্রহ বাড়াতে থাকে। তারা বুঝতে পারে ইউটিউবে টিকে থাকতে হলে শুধু ভালো কন্টেন্ট নয়, ভালো প্যাকেজিং দরকার। তাদের থাম্বনেল, শিরোনাম এবং টপিক ছিল পুরোটাই ইউটিউবের অ্যালগোরিদম অনুযায়ী, আর এই কারণেই তারা দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। তাছাড়া কোটা আন্দোলনের সময় তারা একেবারে সত্য নিউজ প্রকাশ করে এবং তারা দ্রুত মানুষের আস্থাভাজন হয়, যার কারণে তাদের সাবস্ক্রাইবার আরও তখন বেশি বেড়ে যায়। ইউটিউব চায় এমন কন্টেন্ট যেটা দর্শক বেশি করে দেখবে, ক্লিক করবে, শেয়ার করবে। যমুনা টিভি এই বিষয়টা খুব ভালোভাবে ধরতে পেরেছে। তারা ছোট ভিডিও, দ্রুত আপলোড আর দর্শককে ধরে রাখার মতো থাম্বনেল বানিয়ে অ্যালগরিদমের সুবিধা নিচ্ছে। তাদের ভিডিও অনেক সময় ফেসবুক পেজ, নিউজ সাইট, এমনকি প্রমোশনাল ক্যাম্পেইনের মাধ্যমেও ইউটিউবে আনা হয়। ফলে সাবস্ক্রাইবার সব কিছুই দ্রুত বাড়ে। সময় টিভি এখনও অনেকটাই ঐতিহ্যগত ধারায় কাজ করে যাচ্ছে। তাদের ভিডিও দীর্ঘ, থাম্বনেলগুলো সাধারণ এবং শিরোনাম তুলনামূলকভাবে কম আকর্ষণীয়। তারা ইউটিউব অ্যালগোরিদম বা ডিজিটাল কন্টেন্টের নতুন নিয়মগুলো সাধারণভাবে মিলাতে পারেনি বলেই অনেকটা পিছিয়ে আছে। যমুনা টিভির এই সাফল্য হঠাৎ আসেনি। তারা ইউটিউব এবং ডিজিটাল মিডিয়ার নিয়ম ভালোভাবে বুঝেছে এবং সেই অনুযায়ী কাজ করেছে। এই ঘটনা আমাদের শেখায়, ডিজিটাল জগতে টিকে থাকতে হলে কন্টেন্টের সাথে কৌশলও বদলাতে হয়। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে Native Truth চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টে দিন।